তো বৃষ্টির সন্ধ্যায় আমরা সবাই দুজন মিলে চলে এসেছি এত এত বাজার নিয়ে, তো যেগুলো অ্যাকচুয়ালি আবার এসছে মামের জন্য, তাই তো, আমাদের জন্য।
আমাদের জন্য। থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো, তবু আমি বলি, এগুলো হচ্ছে পাঠিয়েছেন কেতকী দি।
হুম,
তোমরা জানো আগের বারেও কেতকী দি পাঠিয়েছিল তখন, হ্যাঁ সবাই তোমরা চেনো কেতকী দিকে।
কেতকীদের সবাই চেনে,
তো যখন ওই বাড়িতে ছিলাম আগের ভাড়া বাড়িতে, তো তখন দিদি পাঠিয়েছিল। তো আবার এই গতকালকে ভিডিওটা তোমরা হয়তো দুই একদিন পরে পাবে। তো এই সম্বন্ধে আমি কিছুই জানতাম না, কারণ কি দিদি যখনই কিছু পাঠায় দিদি জানতে দেয় না, মানে কিছুই বলে না আমাকে, সারপ্রাইজ।
এটা পুরোপুরি সারপ্রাইজ থাকে।
হ্যাঁ
আবার কি এটা মানে দু একদিন আগে থেকেও বলে না, মানে যেদিন বলে তার পরের দিনই বা সেই দিনই এরকম ঘটনাটা ঘটে আর কি।
হুম, দিদি পুরোপুরি সারপ্রাইজ দেয় আমাকে আমাকে আর কি। তো গতকালকে এমনি দিদির সাথে মাঝে মধ্যে কথা হয়, তো সবসময় খোঁজ নেয় দিদি। তো অনেক দিন পর দিদির সাথে গতকালকে অনেকক্ষণ কথা হয়েছে জানো তো। তো দিদি জিজ্ঞাসা করছিল কি আছে না আছে, তো যেগুলো যেগুলো আছে আমি সবই বললাম। তেল তো এখনো ব্যবহার করছি, আমি অতটা বুঝতে পারিনি। দিদি এমনি জিজ্ঞাসা করছিল যে সেই জিনিসগুলো কি এখনো আছে, ওগুলো চলছে? আমি বললাম হ্যাঁ। বলছে ডিটারজেন্ট সব আছে, মানে যেরকম খোঁজ নেয় আর কি বাড়ির লোকজনেরা, তো সেরকমভাবেই আর কি দিদি জিজ্ঞাসা করছিল। তো আমি বললাম হ্যাঁ ডিটারজেন্ট তো মানে পাঁচ কেজি পাঠিয়েছিল দিদি, তো এখন তো অনেকটাই রয়ে গেছে। তোমরা ব্লগে দেখেছো যখন আমি সার্ফ বার করি কৌটোটা তোমরা দেখেছো অনেকে, এখনো অনেকটাই রয়ে গেছে।
তো এবছর এবছর শেষ হওয়ার মতন
হ্যাঁ অনেকটাই রয়ে গেছে। তো দিদিকে এগুলোই বলছিলাম, যেগুলো যেগুলো আছে দিদিকে বলছিলাম। আমি অতটা বুঝতে পারিনি যে দিদি এগুলো পাঠাবে আর কি। আমি এমনি জিজ্ঞাসা করছি, দিদি তো সবসময় খোঁজ নেয়, তো আমি সেটাই ভেবেছি যে দিদি জিজ্ঞাসা করছে। সকালবেলা ও তারপরে ফোনটা রাখার সময় দিদি বললো একটা পার্সেল যাবে আগামীকাল, তুমি কিন্তু ফোনটা কাছাকাছি রেখো। তখন আমি আর কিছু আমি আর কিছু বলিনি, আমি কি বলবো, আমি বললে দিদি শুনবেও না। আর দিদি একটাই কথা বলে, কিছু বলতে হবে না তোমাকে, এইটুকুই বলে। তো ওই জন্য আমি আর দিদিকে কিছু বলিনি। তো সকালবেলা হঠাৎ করেই কল আসে যে পার্সেলটা আছে নিয়ে যান। আর রাস্তা তো এক হাঁটু করে জল আমাদের এখানে, তো জয় দুবার করে গিয়ে গিয়ে এই জিনিসগুলো নিয়ে এসেছে। তো এখানে কি কি রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে একটা কথা বলি। ওই বাড়িতে যখন ছিলাম ভাড়া আমরা ওই বাড়িতে, তো তখন দিদি আমাকে কেতকী দিয়ে আমাকে একটা কথা বলেছিল, মানে কেতকী দি কী কী পাঠাবে আমি আমি তখনও জানতাম না। কেতকী দি কিন্তু আমার ব্লগ দেখে। তো দিদি তখন একটা কথা বলেছিল যে তোমার রান্নাঘরটা কিন্তু, দিদিকে আমি বলেছিলাম তুমি তোমার রান্নাঘরটা পুরো সাজিয়ে দিলে মা লক্ষ্মীর মতন। তো দিদি তখন বলেছিল যে তোমার রান্নাঘরটা কিন্তু এরকম সাজানোই থাকবে সব সময়। এই কথাটা তখন আমাকে দিদি বলেছিল কথায় কথায়, ওই বাড়িতে যখন থাকতাম। তো এই জিনিসপত্র শেষ হওয়ার আগে দিদি আবার এইগুলো পাঠিয়ে দিল। মানে আমি আমি কিছু জানি না, আমি কিছু বুঝতেও পারিনি, বিশ্বাস করো। মানে আমার মনে হচ্ছে মানে দিদি মা লক্ষ্মী রূপে আমার জীবনে এসেছেন, মানে আমার মানে আমার রান্নাঘর খালি হতেই দিচ্ছেন না দিদি, তাই না? মানে আমি কি বলবো, আমি
সত্যিই তাই। এগুলো মানে এটা পুরোপুরি কি বলবো, না, আমরা জানতামই এরকম কিছু ঘটতে চলেছে বলে। ওর কাছ থেকে এরকম নর্মালি খোঁজ খবর না, সেই খোঁজ সেরকমভাবেই খোঁজ খবর নিয়েছিলাম।
আমি বুঝতেও পারি না, দিদি কখনো আমাকে মানে জানতেও দেন না, সবসময় সারপ্রাইজ দেয় দিদি। আর যখন এই টিভিটা আসলো তো তারপরের দিন দিদি আমাকে আবার ফোন করে বলছিল, বলছে না তার আগের দিন দিদি আমাকে ফোন করেছিল, বলছে একটা কিন্তু পার্সেল যাবে। তো কেতকীদি বলছিল যে একটা কিন্তু পার্সেল যাবে। তো টিভির ব্লগটা দেখে দিদি আমাকে সাথে সাথে ফোন করেছে দুপুরবেলা, বলছে আমি যে পার্সেলটা পাঠাচ্ছিলাম সেটাতে টিভিই ছিল। তো আমি কিছুই জানতাম না, জানো তো, দিদি কিছুই জানতে দেয় না। তো সত্যি কথা বলতে দিদি মা লক্ষ্মীর মতন আমাদের জীবনে এসেছেন।
সেই শুরু থেকেই আমাদের সাথে আছেন উনি।
ওনার কথাবার্তা এত সুন্দর, মানে নিজের কাছের মানুষ যেরকম ভাবে কথা বলে, যেভাবে খোঁজ খবর নেয় সেরকম আর কি।
একজন আপনজন বাড়ির লোক যেভাবে খোঁজ নেয়, দিদি যখনই টাইম পায় সেভাবে তখনই ওর খোঁজ নেয় সেভাবেই। আর সত্যি কথা বলতে খুব নিখুঁতভাবে আমাদের ব্লগ দেখেন উনি এবং আমাদের ব্যাপারে সব রকমই খোঁজখবর উনি রাখেন। আর তাই জন্যই উনি দেখে রেখেছিলেন নাকি, মানে যা যা মোটামুটি শেষ হয়ে এসছে না হয়েছে।
কি হবে হয়তো। এখন তো রান্নাঘরে সেভাবে আমি ভিডিও করি না, দিদি তো একটা হিসেব তো থাকে না, সেই হিসেবটা রেখেছে, হিসেবটা আছে হয়তো। আমি এখন তো রান্নাঘরে মানে সেরকম সবকিছু সেট নেই বলে রান্নাঘরে তো খুব একটা ব্লগ করতে পারি না। ওই রান্নাঘরে কি একটা তাক ছিল, গুছিয়ে রাখতাম। তো এখানে তো সেভাবে রান্নাঘরে ভিডিও করতেই পারি না, দেখেছোই তোমরা।
প্রথম থেকেই দিদির সাথে দেখা করা আমাদের খুব ইচ্ছে রয়েছে প্রথম থেকেই।
দিদি আসবে বলেছে ডিসেম্বরে না?
উনি উনি পুজো, কালী পুজো সম্ভবত, কালী পুজো বা ডিসেম্বর মাসে এরকম টাইমে উনি হয়তো আসবেন।
দিদির সাথে যেদিন দেখা হবে সেদিন সত্যি মানে আমি সামনে থেকে দেখতে চাই মানুষটাকে, মানে নিঃস্বার্থভাবে কি করে যে কাউকে ভালোবাসতে হয় ওই মানুষটার থেকে শেখা উচিত, সত্যি কথা। আমার জীবনে যেই দিদিরাই আছে সত্যি সবাই সবাই আমার জীবনে ভগবানের মতন এসেছেন, আর সবাই নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসে। তোমরা সকলেই সকলেই আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, এতে তোমাদের কিন্তু কোনোই স্বার্থ নেই।
এরকম নয় যে কিছু ওকে গিফট পাঠানোর পরে হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছেন কেউ, প্রত্যেকেই আমাদের সাথে যুক্ত, প্রত্যেকের সাথে আমাদের কথা হয়, সপ্তাহে একবার হলেও হয়।
সবাই। আর সত্যি এই ভালোবাসাটা পেয়ে আমি আমি খুব খুশি, এই ভালোবাসাটা পেয়ে আমি খুব খুশি। কারণ কি এখন এই ব্যস্ততার যুগে কেউ কারোর খোঁজ রাখে না গো, তবুও এই ব্যস্ততার যুগে সময় বের করে খোঁজ নেয় যে আমার যেই মানুষগুলো, সত্যি সেই মানুষগুলোর কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। আর কিছু বলা মানে বলতে পারছি না, ভাষা খুঁজে পাচ্ছি। আচ্ছা এবার তোমাদেরকে দেখাই যে দিদি কি কি পাঠিয়েছে, তোমাদেরকে দেখাই। চাল থেকে শুরু করি, হ্যাঁ ওখানে চাল আছে এক বস্তা, এই যে এটা দেখা একটু, এই যে পুরোটা তুললাম না,
হুম, যেই চালটা আগের বারে এসেছিল ওটাই।
এই যে চালটার কথা দিদি আমাকে কালকে জিজ্ঞাসা করছিল, তো চালটা বললাম যে হ্যাঁ চালটা শেষ হয়ে গেছে, চালটা এত টেস্টি টেস্টি, তো চালটাই আমি আগে মানে রান্না করে নিয়েছি। তো এখানে এক বস্তা চাল রয়েছে,
এখানে সয়াবিন,
এগুলো কত করে? মানে এক কেজি?
এক কেজি
তো এই যে এক কেজি করে দু প্যাকেট সয়াবিন আছে, মানে দু কেজি, এক কেজি করে দুটো প্যাকেট হয়েছে। হুম।
আর এক মিস্টিরিয়াস ভাবে দিদি জানি না কি করে জানতে পারলো মামের ফেভারিট ফল হচ্ছে তরমুজ।
দিদি আগের বারেও পাঠিয়েছিল, তরমুজ পাঠিয়েছিল, আমি জানতাম না, বললো কিছু জিনিস যাচ্ছে ওগুলো রিসিভ করে নিও। তখনও দেখি তরমুজ এসেছে। আর আর আমার ফলের মধ্যে তরমুজটা সবচেয়ে প্রিয়। তো একটা আজকেও দিদি একটা তরমুজই পাঠিয়েছে, এই দেখো তরমুজ। তরমুজ খেতে আমি ভীষণই ভালোবাসি, ফলের মধ্যে এই ফলটা আমি খেতে খুব ভালোবাসি, তরমুজ খেতে।
হুম।
দিদিকে কিন্তু কখনো সেভাবে বলা হয়নি, জানি না দিদি কি করে।
কোনোভাবে হয়তো উনি জানতে পেরেছেন বা হয়তো এটা কোনো কোইন্সিডেন্সও হতে পারে। তবে মাম তরমুজ খেতে সত্যি খুব ভালোবাসে, এটা দেখে খুব খুশি হয়েছে।
হুম। আর এদিকে হয়েছে দু প্যাকেট ডাল, আর আর দু প্যাকেট ডাল তো রয়েছে, মানে অর্ধেক অর্ধেক করে রয়েছে এগুলো। আর এই ডালগুলো শেষ হয়ে গেছিলো, এই যে এই মসুরির ডাল আর মুগ ডাল, এই দু প্যাকেট ডাল। এখানে রয়েছে ম্যাগি, এর মধ্যে অনেকগুলো ম্যাগি রয়েছে, এর মধ্যে বারো প্যাকেট ম্যাগি ম্যাগি রয়েছে, বারো প্যাকেট, মানে একটা গোটা প্যাকেট আর কি। আর একটা ম্যাগি রয়েছে যেটা ঝাল ঝাল, মানে garlic, spicy garlic, তো Spicy garlic Maggi, সেটা আমি রান্না করে খেয়ে নিচ্ছি।
Spicy garlic. ও আসা মাত্র ও ঝাল ঝাল খেতে খুব পছন্দ করে, সবে মাত্র ও দেখেছে, দেখে বলছে আমি আগে এটা খেতে চাই।
মানে প্যাকেটটা আছে, প্যাকেটটা আছে, আমি তোমাদেরকে দেখাবো। এত ভালো খেতে ওই ম্যাগিটা, আর পুরো ঝাল, আর আমি একটু স্পাইসি জিনিস বেশ বেশি পছন্দ করি।
সত্যি খুব সুন্দর খেতে হয়। ওটা ওটা আমাদের এই এরিয়াতে ওই ম্যাগিটা পাওয়া যায় না, তো এটার ব্যাপারে আমি জানতাম না, প্রথমবার দেখেছি এটা।
না, এই ওই ম্যাগি আমি এখানে কখনো দেখিনি এখানে দোকানে। তো ম্যাগিটা এত ভালো খেতে, আর আমি একটু ঝাল ঝাল জিনিসই পছন্দ করি, আর রসুনের স্মেলটাও ছিল, মানে স্পাইসি গার্লিক ম্যাগি, ম্যাগিটা ভীষণই ভালো ছিল খেতে। ওই প্যাকেটটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, ওটা বানিয়ে খেয়ে নিয়েছি দুজন মিলে, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। ওটাও বড় প্যাকেট ছিল একটা, তো আছে, আর অর্ধেকটা বানিয়েছিলাম। তো এই গেল ম্যাগি। ও ওদিকে একটা ডিম আছে, একটু দেখা তুলে, সাবধান। এই যে এক ট্রে ডিম রয়েছে, এটা আর খুলেই দেখালাম না, ডিম আর কি দেখাবো খুলে।
এর মধ্যে ডিম রয়েছে,
আর এদিকে রয়েছে noodles,
noodles type, hakka noodles veg.
Hakka noodles. এই নুডলসগুলো না একটু মোটা মোটা, এটা দিয়ে গ্রেভি নুডলস বানালে ভালো লাগবে। তো এর মধ্যেও অনেকগুলো রয়েছে।
গেল। আর এদিকে একটা শ্যাম্পু, এই শ্যাম্পুটা আমি ব্যবহার করি, তোমরা দেখেছো, এখনও শ্যাম্পুটা শেষ হয়নি। দিদি পাঠিয়েছিল এটা আগের বারে ওই বাড়িতে, তো শ্যাম্পুটা এখনও এতটা রয়েছে আমার, এতটা মতো মনে হয় রয়েছে আগের শ্যাম্পুটা। তো এই একই পেঁয়াজের শ্যাম্পুটাই আমি ব্যবহার করি, তো সেই শ্যাম্পুটা আগেরটা এখনও শেষ হয়নি, দিদি আরেকটা পাঠিয়ে দিয়েছে। আর রয়েছে লিটিল হার্ট,
মামের ফেভারিট, এটা খেতে খুব পছন্দ করে ও, লিটল হার্ট।
তো ওই একটা রয়েছে চিপস না বিস্কুট, এটা ভীষণ ভালো লাগে আমার। আর রয়েছে দুটো কেকের প্যাকেট, চকলেট কেক আমার ভীষণ ভালো লাগে, মানে চকলেট ফ্লেভার আমার চকলেট খুব পছন্দ।
আর আর দুটো কেক ছিল, আর বললাম না, দেখেই মাত্র হাওয়া করে দিয়েছে। না, আমিও একটা করেছি যদিও।
ছোট ওই কেকগুলো ভীষণ সুন্দর খেতে, মানে ভেতরে চকলেটের একদম ভেতরে চকলেট দেওয়া, ওটা মানে যেই কামড় দিচ্ছি চকলেটটা মুখের মধ্যে একদম মিশে যাচ্ছে, ওটা ভীষণ ভালো খেতে। ওই দুটোর জন্য আগে খেয়ে নিয়েছি। তো এই গেল। তো এই জিনিসগুলো দিদি আমাদেরকে পাঠিয়েছেন।
দেখলে তো তোমরা দেখলে ভালোবাসার জন্য কাছে থাকা বা পাশে থাকা কোনো দরকার হয় না।
পড়ে যাবো আমি।
মানুষ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই যে কাউকে মন থেকে ভালোবাসতে পারে। তো শেষে একটা কথাই বলবো যে কাউকে পছন্দ করার জন্য, ভালোবাসার জন্য কাছাকাছি থাকার কোনো দরকার মানে প্রয়োজন হয় না। দিদি এত দূর থেকে ওকে অনেকটাই ভালোবাসেন, আমাদেরকেই ভালোবাসেন। দিদির প্রতিটা কল কেন জানি না আমাদের কাছে খুব সারপ্রাইজিং হয়। দিদির কল এলে কিছু না কিছু একটা চমৎকার ব্যাপার ঘটে। খুব কম সময় পান উনি, এই জন্য কথা সেরকম হয় না। তবুও একটা কথাই বলবো, মানে উনি মা লক্ষ্মীর আর এক রূপের মতো আমাদের জীবনে এসেছেন, প্রথম থেকে জুড়ে আছেন আমাদের সঙ্গে। সত্যি ওনাকে খুবই রেসপেক্ট করি আমরা। ওনার কথাবার্তা মামের খুব পছন্দ। আমি ওনার সাথে একবারই কথা বলার সুযোগ পেয়েছিলাম, পরবর্তীকালে হয়তো বলবো আরো।
ভীষণ সুন্দর কথা বলেন উনি, ওনার কথা বলার ধরনটা আমার খুব ভালো লাগে।
যাই হোক, আর বেশি বাড়াবো না।
আর কথা বলার মধ্যে মিষ্টি একটা মানে মিষ্টি একটা ভাব আছে কথা বলার মধ্যে। আর মানুষটার মধ্যে কোনো অহংকার নেই। মানে আমি যতবার দিদির সাথে কথা বলেছি ততবার আমার এটা ফিল হয়নি যে দিদি আমাকে এটা দিয়েছে, মানে সেইভাবে কথা বলছি, এই মানে আমি কি বলতে চাইছি বুঝতে পারছো আশা করি তোমরা। তো সেইটা আমার কখনোই ফিল হয়নি। আমার মনে হয়
না, একজন নিজের দিদির সাথে কথা বলে যেরকম ফিল হয় সেরকমই হয়।
আমার মনে হয় আমি ওই নিজের দিদির সাথে কথা বলছি। দিদির মধ্যে কোনো অহংকার নেই। এতদিন আমার সাথে কথা হচ্ছে কোনো শো অফ করে না, কোনো দেখনদারি বা কোনো অহংকার একটা মনের মধ্যে, এই জিনিসটা দিদির মধ্যে নেই। খুবই মিষ্টিভাবে আমার সাথে কথা বলে,
উনি খুব খুব ডাউন টু আর্থ, খুব ফ্রেন্ডলি। ওর সাথে কথা বলে আমি শুনেছি, আর উনি কথায় কথায় হাসেন, এটাও শুনেছি।
খুব হাসে, মানে একটা কথা বলে খুব মানে জোরে জোরে হাসে। এর থেকেই বোঝা যায় যে মানুষটা কত সরল মনের মানুষ। এটা অনেকে অনেকভাবেই নেবে।
দিদিও বলে দিয়েছে এইসব ব্যাপারে তোমাকে মাথা না ঘামাতে, তো তুমি মাথা ঘামিও না।
হুম, না দিদি এটাও বলেছে কি যে
তো এই নিয়ে আর কিছু কথা বাদ সেটা তো ওটা বললাম না, সব সব বলার প্রয়োজন হয় না। হ্যাঁ, তো বেশি ব্লগটা বাড়াবো না, এখানেই ব্লগটা শেষ করছি।
হুম।
এটা তোমাদের দেখানো ছিল তাই জন্য দেখালাম। সবাই আমাদেরকে অনেক বেশি করে সাপোর্ট করো।
এটা একটা ভালোবাসা, একটা আশীর্বাদ।
হ্যাঁ, এটাকে আমরা খুব পজিটিভলি নিচ্ছি, আর সবাই আশা করি পজিটিভলি নেবে। নেগেটিভলি কিছু করার নেই আমার, যদিও যাই হোক। তো এখানে ব্লগটা আমরা শেষ করছি। আমাদের একটু বেশি বেশি করে ভালোবাসা সাপোর্ট করো, কেন না কেন না ভালোবাসা কমে যাচ্ছে একটু, ভালোবাসা একটু কমে যাচ্ছে, তো আরও বেশি বেশি করে করতে হবে, হতেই পারে।
পাশে থেকো, কমে যাচ্ছে।
তো জোর করার কিছু ব্যাপার নেই, এখানে ব্লগটা আমাদের শেষ করছি। আশা করছি আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করবো। এই
আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
হ্যাঁ, আজকের ব্লগটা অবশ্যই তোমাদের মতামত আমাদের জানিও কেমন লেগেছে।
তোমরা অনেকেই কমেন্ট করছো না, সবাই বলছো ভিডিও দেখি, কমেন্ট করছো না। ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কারা কারা আমার ভিডিও দেখো।
ভিউজ হয় ভিউজ হয় দেখতে ভালো লাগে ঠিক আছে, কিন্তু কমেন্ট পড়ার মজাই আলাদা।
হুম।
তো তোমরা অবশ্যই একটা কমেন্ট করো এই ভিডিওতে, এটা আমাদের রিকোয়েস্ট থাকলো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো নিজের বন্ধু বান্ধব ফ্যামিলি,
আর নতুন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো। চলো এখানে আমাদের ব্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ব্লগে।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.